নাতি লইয়া দাঁড়াই রইছি বাসের জন্য অপেক্ষা করতেছি, পরীক্ষা শেষ, বাসায় নাস্তা খামো, নাস্তা না খাইয়া তারপরে আসছি। আমাদের গাড়ি কিন্তু আইসা পড়ছে, ওই যে শিকড় গাড়ি আইসা পড়ছে, পিছে গাড়ি আইসা পড়ছে, অনেক উঠে জায়গা। তাই ওই যে আমাকে গফুর মিয়া কই যাইতাছেন? নাস্তা খাইবেন? খাইছেন? স্কুলে রাষ্ট্রপতির কার্যালয়ের ময়লা ফেলায় উনি, এই গফুর চাচা। হাতে কি ওইটা ময়লা? ময়দা নিতেছে কার জানি গফুর চাচা। রোড পার হইব দাঁড়াই রইছে, আমরাও দাঁড়াই রইছি গাড়ির জন্য, কিন্তু বাসায় যাবো, নাস্তা খাই নাই।
দাদি খাড়ায় রয়েছে গাড়ির লেগা।
গাড়ির লেগে দাঁড়াই রইছি, গাড়ি নাই। বাচ্চার পরীক্ষা দেওয়াইলাম, বাসায় গিয়ে আবার নাস্তা খামো, তারপরে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। ওই জায়গাটা আমাকে গাড়ি আইব, এটা গেল না নাকি এই বাস? এটা শিকড় আইব, শিকড়।
না
নামছে। আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসবো তারপরে দৌড় দিব, তারপরে বাসায় গিয়ে আবার নাস্তা করবো। নাতি পরীক্ষা শেষ, পরীক্ষা দেওয়া। আমরা এখন আইলাম স্কুল থেকে, নাস্তা কইরা যাই নাই, নাস্তা করতেছি দাদি নাতি। এটা দুধে ভিজামু, তারপরে খামো। এই গরম দুধ করলাম, দাদি দা নাতি আবার দুধ দা ভিজায় খাইতে চায়, এখানে দুধে ভিজামু। সবটি দিতে হইব, ও রস খাইব, এই রসে টল টল দে, সবটি দে।
আর কত?
ওটি ভিজতে দিছি, ভিজবো, তারপরে ওটি খাবো। এটা খাইতে অনেক স্বাদ, হালকা মসমসা, হালকা ভিজা। এইভাবে এই বাগরখানিটা ভিজায় খাইলে অনেক মজা, হালকা মসমসা লাগে, তারপরে একটু ভিজা ভিজা লাগে দুধের। আমরা বাগরখানিটা দুধে ভিজায় খাই, এইভাবে ভিজায় খাইলে অনেক স্বাদ কিন্তু বাগরখানি, তোমরা খাইয়া দিও। এটা ফুইলা অনেক বড় হইব আর একটু পরে।
স্কুল থেকে এসে এই যে নাস্তা করলাম, আমরা সকালে না খাই এই জায়গা। একদম তুলার মতো। মুরব্বীরা কিন্তু এই পিঠাগুলা বাবারখানি কিনা খাইতে পারে, কারণ ওরা শক্ত জিনিসটা খাইতে পারে না। আমরা আবার এইভাবে দুধে ভিজাই খাই, নরম।